হয়, বিশেষ কারণবশত হয়তো বক্তা হাজির হয়নি। যাই হোক, কিছু হতে পারে। আমাদের যারা দায়িত্বশীল আছেন তিনারা বক্তা সিলেক্ট করেন, হলে বা কোন সপ্তাহে কাকে দেওয়া হবে। হঠাৎ করে প্রোগ্রাম বলা, কিছু বলা ইত্যাদি যেমন তেমন বিষয় নয়। তো যাক, 10-15 মিনিট বলা কোনো ব্যাপার নয়, কারণ আমরা সাধারণ মানুষ, কোনটা বিষয়ে স্বয়ংসম্পূর্ণ আমরা শরীয়তের দিক দিয়ে, যে বিষয়টা একটু উঠিয়া বলা যাবে সেটাই আমাদের দেখা যাবে যে অসম্পূর্ণতে আমরা রান করছি, হ্যাঁ, অসম্পূর্ণতে রান করছি। তাই একটা বিষয় মনে পড়লো যে প্র্যাকটিক্যালে খুব দেখতে পাওয়া যায় নামাজের সময় আমাদের নামাজিদের অবস্থাটা এরকম কেন হবে? পাঁচ ওয়াক্ত মুসল্লি আমরা শুনছি, বসছি, চর্চা চলছে বিভিন্ন জায়গায়, একটা বিষয় নিয়ে আলোচনা, যে বিষয়টার শরীয়তি বিধান কি, আর শরীয়তি বিধান যদি আমরা পালন করি বা আমল করি তাহলে তার ফলটা কি, সেটা খুবই সাধারণ বিষয়। ওলামায়ে কেরাম আলোচনা খুব কমই করে থাকেন, মানে আমরা যারা খতিব আলেম, হ্যাঁ, যারা খুতবা দিই মাঝে মধ্যে বড় বড় আলোচনা নিয়ে বসি, কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের জনগণের যে বিষয়গুলো তুলে খুব কম ধরি। আদর্শ ফ্যামিলি গড়ার ব্যাপারে বক্তব্য হয়েছে, আদর্শ সন্তান গড়ার ব্যাপারে বক্তব্য হয়েছে, আদর্শবান নারীকে বিবাহ করতে হবে বক্তব্য হয়েছে, অহরহ বিষয় সম্পর্কে বক্তব্য হচ্ছে, আমরা শুনছি। আচ্ছা বলেন তো যে আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের শব্দ আদ-দিমাউ মিনাশ শাইতান, যে হাই আমাদের আছে, যেটা হাইম বলি আমরা আঞ্চলিক ভাষায়, গ্রাম্য ভাষায়, আসলে হাই শব্দটা আমাদের যে আব্দুল হাই আছে এই বানানটাই, হ্যাঁ, হয় একার হাস্য এই হাই উঠে। এই হাই উঠাটার শরীয়তি বিধান কি আছে, কেন উঠে, কেন আসে, কার পক্ষ থেকে আসে, এটা আমরা কোনোদিন শুনেছি কি না জানি? অনেকেই আমরা জানি আলহামদুলিল্লাহ, না জানা নয়, অনেক বিশেষজ্ঞ ব্যক্তি এখানে আমরা আছি। হ্যাঁ, তো এটা আমাদের সাধারণ বাচ্চারা খুবই কম জানে। আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে এটা বলতে বলতে আমরা মনে হয় প্রাচীন হয়ে গেলাম, মানে বাড়িতে ওরকম নেই, এখানে আসছে, বোরখা পরে আসছে, ভালো করে আসছে ইত্যাদি, আরও ছাত্র আসছে, বিভিন্ন রকমের আসছে। বোরখা পরলেই যে সবই ইসলামী শরীয়তি তার মধ্যে ঢোকা আছে তা তো না, এটা ভুল ধারণা। এইটা এখনকার যুগে বিশেষ করে ভুল ধারণা। নামাজ নেই, শরীয়তি বিধান নেই, তবুও পোশাক হিসাবে আলহামদুলিল্লাহ বোরখাটা পরছে আমাদের মেয়েরা।
তো বিষয় হলো, এই যে হাইটা উঠে, এটা আমাদের অলসতার কারণে, শরীয়ত থেকে বিমুখ করার কারণে, কোরআন এবং হাদিসের আলোচনা থেকে বিমুখ, শোনার, হ্যাঁ, কি করবে, শুনতে দেবে না, সেই জন্যে অলসতা আসে আমাদের মধ্যে। যখনই দেখবেন খুতবা চলছে ইমাম সাহেবের শুক্রবার, কত হাই আর যত ঘুম, দিয়াড়ে কাজ করা, মাঠে কাজ করা, ঘাস কাটা ইত্যাদি, যত ঘুম, এটা বেশি পরিলক্ষিত করে থাকেন ইমাম সাহেব, হ্যাঁ, যিনি খুতবা দেন, কে ঢুলছে, কে পড়ছে ইত্যাদি ইত্যাদি। তা এইগুলো আসে আসলে শয়তানের পক্ষ থেকে বলা হয়েছে হাদিসে। এই হাইটা আসে শয়তানের পক্ষ থেকে। নামাজে অনেক ভাইয়ের আসে, আমরাও তো নামাজি, আমরা দেখছি এই মসজিদে হোক, গ্রামের মসজিদে হোক, যেখানেই হোক না কেন দেখছি। তাহলে এর করণীয়টা কি? এমন কোনো বিধান, এমন কোনো বিষয় নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান সেই সম্পর্কে দেননি। কত পরিপূর্ণ ইসলাম। এমনিতেই বলেননি আল্লাহ তাআলা, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম", হ্যাঁ, যে আজকের দিন, হ্যাঁ, আজকের দিন তোমাদের জন্য দ্বীনে ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে হাই উঠা সম্পর্কেও আল্লাহ রসুল পূর্ণ বিধান দিয়েছে, সেই সম্পর্কেই 10 মিনিট ইনশাআল্লাহ। তাহলে হাই যখন আমাদের আসে শয়তানের পক্ষ থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমাদের করণীয়টা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের যতটা ক্ষমতা থাকবে, হাদিসের শব্দের অনুবাদ করছি, তোমাদের যতটা ক্ষমতা থাকবে সেটা প্রয়োগ করো, বিরত রাখার, সেটাকে হাত দিয়ে চেপে ধরো, হাত দিয়ে চেপে ধরো। তা আমরা তো হাত দিয়ে চাপি না, একেবারে ছেড়ে দিলাম স্বাধীনভাবে ফরাক্কা ব্রিজের মতো। হ্যাঁ, যে যতটা হা হচ্ছে হোক, কার আলাজিবা দেখা গেল, কার মুখের ভৌগোলিক চিত্র সম্পূর্ণ বুঝতে পারা গেল, ইত্যাদি ইত্যাদি। এগুলো বুঝার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশগুলি নয়। আল্লাহ রসুল বললেন, এটা শয়তানের পক্ষ থেকে আসে, সুতরাং তোমরা যতটা ক্ষমতা তোমাদের থাকে সেটাকে চেপে ধরো এবং হাই উঠাটাকে বিরত রাখো। কেন? প্রশ্ন জাগতে পারে, কেন? আল্লাহ রসুল সাল্লাম ওই হাদিসেই বলছেন, এই জন্যে ইয়াদখুলু ফিহে, ইয়াদখুলু ফি, ফিহে আছে শব্দ, হ্যাঁ, শয়তান, যে এই জন্যে চেপে ধরো যে হাই উঠার সময় শয়তান তোমাদের মুখে এন্টার করে, প্রবেশ করে।
শয়তান তোমাদের মুখে প্রবেশ করে। ছেলেপিলেকে যখন বলি তখন ওরা বলে চাবিয়ে দেবো স্যার। হ্যাঁ, শয়তান প্রবেশ করে তো চাবিয়ে দেবো দাঁত দিয়ে, ইত্যাদি ইত্যাদি। তখন উত্তর ফের দেওয়া হয়, আরে শয়তানকে চাবানো যাবে না, শয়তান আমাদের রগে রগে চলছে, যেই রগকে ডাক্তাররা খুঁজে পায় না, হ্যাঁ, ইঞ্জেকশন করার জন্য, রক্ত নেওয়ার জন্য যে ডাক্তার বসে আছে সামনে, কত তুলা দিয়ে মুছতে হয় এমনি এমনি করে, হ্যাঁ, যারা শরীরে মাংস নেই দেখবেন রগ খুঁজা মুশকিল আছে। তো বিষয় হলো, আর ওই রগের মধ্যে, নার্ভের মধ্যে শয়তান চলছে, তো শয়তানকে চাবাতে পারা যাবে না। সুতরাং হ্যাঁ, যে আমরা মুখে যখন শয়তান প্রবেশ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মুখটা হচ্ছে আমাদের পবিত্র, মুখের দ্বারা আমরা জিকির আজকার, তাসবিহ, তাহলিল, আর আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। এইবার বলেন তো, শয়তানকে আমরা ছেড়ে দিলাম স্বাধীনভাবে যে ঢুকে যাক মুখে, এইটা করব না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশটা পালন করব? আল্লাহ রসুলের নির্দেশ পালন করতে হবে। আমরা হাত দিয়ে বিরত রাখবো হাই উঠাটাকে, যতটা আমাদের ক্ষমতা থাকবে। এর জন্য শয়তান তখন লজ্জিত হবে, আমাকে আপনাকে ঢোলন আসবে না, অলসতা আসবে না, আলস্য আসবে না। দেখবেন শয়তান আপনার কাছ থেকে দূরীভূত হবে, শয়তান আপনার কাছ থেকে, আমার কাছ থেকে দূরীভূত হবে। তাহলে শয়তানের অনুসারী আমরা হলাম না। শয়তান তো বলছে যে খোলা রাখো মুখ, শয়তান বলছে মুখ খোলা রাখো, তাহলে আমরা মুখ খোলা রাখবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসাবে আল্লাহ রসুল নিষেধ করেছেন। এই আল্লাহ রসুলের এই নিষেধটি, এই নির্দেশটি পালন করতে গিয়ে কতগুলো উপকার আছে, সেই উপকারের কথাগুলো ইনশাআল্লাহ বলবো পয়েন্ট করে, পয়েন্ট আউট করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যে বললেন, হাই উঠার সময় মুখে হাত দিয়ে হাতটা বন্ধ করো, এর দ্বারা সামাজিকতা উপকার, বন্ধুত্ব উপকার, ফ্রেন্ডশিপ উপকার এবং পরিবেশ দূষণ যেন না হয় সেই উপকারগুলো আমরা পাবো একটা নির্দেশ যদি পালন করি, একটা নির্দেশ যদি পালন করি। আর শরীয়তের দিক দিয়ে যে শয়তানকে প্রবেশ করার উন্মুক্ত রাস্তা করলাম না, এটা উপকার একটা, এক নম্বর। আর তার সঙ্গে সঙ্গে দেখেন কতগুলো উপকার, সামাজিক উপকার। আমরা যখনই বন্ধ করব না, আমরা অনেকেই জানি, শিক্ষিত মানুষ রয়েছি, নাক দিয়ে আমরা অক্সিজেন গ্রহণ করি আর মুখ দিয়ে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, যেটা দূষিত গ্যাস। আমরা যতজন মানুষ এখানে রয়েছি, যদি আমরা দুই বেলা মিসওয়াক করি, দুই বেলা ব্রাশ করি ইত্যাদি, আমাদের মুখের একটা আপন আপন সেন্ট, হ্যাঁ, মুখের একটা আপন আপন সেন্ট, দুর্গন্ধ বলবো না যে আমাদের মুখ দেখে দুর্গন্ধ বের হচ্ছে না, স্বাভাবিকভাবে মুখের একটা আলাদা আলাদা সেন্ট আছে এক অপরের। এইবার যখনই আমি চেপে ধরলাম না, মুখটাকে উন্মুক্ত করলাম, তার জন্যে আমার মুখ দিয়ে কার্বন ডাই অক্সাইড দূষিত গ্যাস বের হলো। আমার পাশে বন্ধু বসে আছে, ক্লাস ফ্রেন্ড বসে আছে, সামনে বসে আছে ইত্যাদি, এর দ্বারা দূষিত গ্যাসটা ছড়িয়ে যেতে পারে, তাদের মধ্যে অরুচি ভাব আসতে পারে, তারা ঘৃণা মনে করতে পারে। তাহলে এই ঘৃণা যেন মনে না করে, এই দিকে লক্ষ্য করে একটা উপকার হচ্ছে যে আমার ফ্রেন্ড, আমার সাথীরা এটাকে ঘৃণা মনে করবে না, এই জন্যে হাত দিয়ে বন্ধ করব, এই জন্যেই হাত দিয়ে বন্ধ করব, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে আমরা যখনই একবারে মুখকে হা করে দিই, হা করে দেওয়ার কারণে অনেক ডাক্তার মহাশয়, সায়েন্স বলছে, ডাক্তাররা বলছে যে হা করে দেওয়ার বদলে স্বাধীনভাবে ছেড়ে দিয়েছি, অনেকেরই ভিটামিন ডি এর অভাবে এই সমস্ত জায়গা ঘসকে যেতে পারে, এই সমস্ত জায়গাগুলো ঘসকে যেতে পারে, অনেক ঘসকেছে, এটা খবর আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, ডাক্তারের কাছে গিয়ে আবার বসানো হয়েছে ওইটাকে। এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে, প্রতিটা নির্দেশে, ডাক্তারি বলেন, সায়েন্সই বলেন, আর অন্যান্য সামাজিকতা বলেন, সবই এর মধ্যে ইনক্লুড রয়েছে, সবই এর মধ্যে ইনক্লুড রয়েছে। তাহলে ওইটা একটা অসুখ, বিশাল একটা অসুখ থেকে আমরা বাঁচবো, যে এটা আমাদের ঘসকিবে না বা ঘসকা থেকে আমরা বাঁচবো। 2 নম্বর। 3 নম্বর, আমরা অনেকেই আমাদের মুখের ভৌগোলিক চিত্র, হ্যাঁ, যে কি অবস্থা এখন তো বললে হয়তো ভাববেন যে কটাক্ষ করছে মৌলভী সাহেব। মুখের ভিতরের অবস্থা এক একজনের এক এক রকম। পান খেয়ে হোক, আরও অন্যান্য কোনো নেশাদ্রব্য খেয়ে হোক, আরও বিড়ি খেয়ে হোক, গুল করে হোক, ইত্যাদি ইত্যাদি, এগুলো যদি স্বচক্ষে কেউ দেখে, তাহলে অনেকেরই মধ্যে এক অপরের সাথী যদি খুবই কাছের বন্ধু হয়, তবুও কিন্তু তার অরুচি ভাব আসতে পারে। তাহলে রসুলের নির্দেশটা মেনে যখন আমি মুখটাকে চেপে ধরবো, কেউ দেখতে পাবে বলেন তো? কেউ দেখতে পাবে না। আর কেউ যদি দেখতে না পায়, তাহলে তার অরুচিও ভাব আসবে না। তাহলে এটা একটা উপকার, এটা একটা উপকার। এইবার আমার মুখের ভিতরের অবস্থা, কোনখানে দাঁত নেই, কোনখানে কি নেই, জিহ্বাটা কেমন রয়েছে, মুখ কালো হয়ে আছে ইত্যাদি, কোনো কিছু দেখতে না পেলে তার অরুচি ভাব আসবে না ইনশাআল্লাহ। তো সুতরাং আমরা হাইম যখন উঠবে আমাদের বা হাই উঠবে, তখন আমরা মুখটাকে চেপে ধরবো। এই সমস্ত উপকার, এটা একটা 3 নম্বর উপকার আমরা পাবো যে আমাদের কষ্ট দেওয়া হবে না। হ্যাঁ, আমার এক অপরকে কষ্ট দেওয়া হবে না, কারণ কষ্ট দেওয়াটা আরেকটা হাদিসের একটা পয়েন্ট, যে আমাদের হাতের দ্বারা, মুখের দ্বারা, আমাদের কোনো কর্মে কাণ্ডের দ্বারা অন্য কোনো মুসলমান যেন কষ্ট না পায়। তাহলে সাধারণভাবে শয়তানের পক্ষ থেকে যে হাইটা আসছে, আর হাইটা উঠে মুখটাকে হা করে দিলাম, আর মুখের ভৌগোলিক চিত্র দেখে আমার অন্যান্য বন্ধু বান্ধব কষ্ট পাক, এটা কি মুসলমানের কাজ? এটা মুসলমান মুমিনদের কাজ নয় যে অন্য কাউকে কষ্ট দেওয়া। সুতরাং এটা থেকেও আমরা বেঁচে থাকব, এটা থেকেও আমরা বেঁচে থাকব। তাহলে বিষয় হচ্ছে এগুলো কখন হয়? শয়তান যেগুলোকে অপছন্দ করে কাজ, সেই সময় এগুলো বেশি ঘটে। নামাজের সময়, কোরআন হাদিস শোনার সময়, জালসা শোনার সময়, ইজতেমাতে যখন থাকবেন তখন, ইত্যাদি ইত্যাদি সমস্ত ভালো কাজের সময় এগুলো ঘটবে। সুতরাং আমরা তৎপর থাকব, আমরা সতর্ক থাকব, আজ শয়তানের অনুসারী হব না, শয়তানের মোত্তাবেঈন হব না। কারণ শয়তানকে আমরা দূরীভূত করব, লজ্জিত করব, মুখটাকে আমরা চেপে ধরে। যে কোনো অবস্থায় থাকি না কেন, আমরা নামাজের অবস্থায় থাকি, লেট্রিনে থাকি আর নামাজে থাকি, সব সময় প্রশ্ন করে থাকেন অনেক সময় যে রুকুতে আসি তো কেমন করে মুখে হাত দিব? হ্যাঁ, তো যেমন করে হাত দেওয়া সম্ভব, ওটা কি একবারে ভেঙে ভেঙে হাদিস আসবে নাকি যে রুকুর অবস্থায় কেন করে হাত দিতে হবে, হ্যাঁ, কিয়ামের অবস্থায় কেন করে হাত দিতে হবে, সাজদার অবস্থায় কেন করে হাত দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। এগুলো ভেঙে ভেঙে আসবে না, যেভাবে সম্ভব হবে সেইভাবে আমরা হাত দিয়ে বাধা দেব। এখানে একটা প্রশ্ন জাগবে, হ্যাঁ, যে ডান হাত দিব না বাম হাত দিব? আমি প্রশ্নটা করে দিলাম, প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, যে ডান হাতের দ্বারা বাধা দিব, তো শয়তানের কাজটা খারাপ না ভালো বলেন তো? তাহলে খারাপ কাজ, যত খারাপ কাজ, হ্যাঁ, যত গর্হিত কাজ, সেটা বাম হাতের দ্বারা করতে বলা হয়েছে। যত বরকতময় কাজ, যত ভালো কাজ ডান হাতের দ্বারা করতে বলা হয়েছে, এটা তো আমরা জানি, এটা তো আমরা জানি। সুতরাং আমরা যদি বাম হাত দিয়ে, আর মুখ দিয়ে যেহেতু কার্বন ডাই অক্সাইড দূষিত গ্যাস বের হয়, তো বাম হাত দিয়ে যদি আমরা বাধা দিই তাহলে দোষণীয় বিষয় নয়, অশোভনীয় বিষয় নয়, এটা শোভনীয় বিষয়ের অন্তর্ভুক্ত। সুতরাং আমরা পারতপক্ষে আমরা যারা বড় আছি, বিশেষ করে বাচ্চাদের থেকে আমরা তালিম শুরু করব। এটা যখনই যাকে দেখব, যখনই আমাদের একজন ওস্তাদ মহাশয় ছিলেন, যখনই হাই উঠতো আর তার সামনে কেউ হাত না দিত, তো হাতটা ধরে আবার মুখে নিয়ে চলে যেত, যাতে মনে পড়ে যায়, হ্যাঁ, যেন মনে পড়ে যায়। ক্লাসে অবস্থা তাও, আর পাশে বসে আছি, পাশে বসে আছি, হয়তো পড়তে পড়তে ঘুম আসবে, তো ঘুম আসছে, ঢোলন আসছে, হাই আসছে, হাতটাকে ধরে মুখের কাছে নিয়ে যেত, তখন মনে যেত। হ্যাঁ, ওই ওস্তাদের কথা আর একটা বলে দিই, খেতে খেতে অনেকে হাত মাটিতে রাখে, খেতে খেতে হাত মাটিতে রাখা যাবে কি? যাবে না। ওটা খাওয়া দাওয়ার আদব কায়দার মধ্যে আলোচনা আছে, আধ ঘন্টার আলোচনা, তো যাবে না। তো ওই শিক্ষক মশাই কি করতেন, হাতটাকে ধরে পায়ের ওপরে রাখতেন, হাতটাকে ধরে পায়ে, মুখে কথা বলতেন না, হাতটাকে ধরে পায়ের ওপরে রাখতেন। আমরাও পিতা, আমরাও ছেলেপিলের শিক্ষক হচ্ছি পিতা মহাশয়, সুতরাং আমরা বাচ্চাদের তালিম শুরু করব। এটা সামান্য লাগছে শুনে, বিশাল এটা শরীয়ত, হ্যাঁ, বিশাল এটা ধর্মীয় চেতনা যে শুরু থেকে এই তালিমটা দিতে লাগি আমরা। আর আমরাও নিজে সতর্ক হয়ে যাই, আমরাও নিজে কনসাস হয়ে যাই যে হাই উঠলেই যেন আমাদের হাতটা মুখে যায়। হ্যাঁ, হাই উঠলেই হাতটা মুখে যায়, তার জন্যে ডান হাত দেওয়া যাবে না এটা আমি বলবো না। বাম হাতে আপনি সাইকেল চালাচ্ছেন, ডান হাত খালি আছে, কোন হাত দেবেন জি? তাহলে যে কোনো সময় তখন দিতে পারা যায়। হ্যাঁ, ওই সতর্কতা অবলম্বনের জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমরা যখন একবারে রিল্যাক্স থাকবো তখন আমরা বাম হাত দিয়ে মোটর সাইকেল চালাচ্ছে, বাম হাত দিয়ে, হ্যাঁ বাম হাত দিয়ে, ডান হাত খালি আছে, ওই সময় হাই উঠে গেল, আপনি ডান হাত দিয়েই করেন, এটা নিষেধ নয়। তাহলে শয়তানের সমস্ত কাজকে আমরা বাধা যদি এইরকমভাবে দিই, এক এক করে, এক এক করে যখন বাধা দিব, দেখবেন শরীয়ত আমাদের ফ্যামিলিতে, আমাদের মধ্যে, আমাদের ইমানি চেতনায় দেখবেন শরীয়ত বিরাজমান হবে আর শয়তান দূরীভূত হবে। শয়তানকে আশ্রয় দিচ্ছি আমরা, শয়তানকে আমরাই আশ্রয় দিচ্ছি, অন্য কেউ নাই না। বলেন তো, বাড়িতে ঢোকার সময় কি আমরা কজন বিসমিল্লাহ পাঠ করি বলেন তো? ডান পাখান যখন রাখি, মেন গেটে যখন ডান পা রাখি, কজন বিসমিল্লাহ পাঠ করি? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাড়িতে যখনই প্রবেশ করবে বিসমিল্লাহ বলে প্রবেশ করবে, তবে শয়তান বাইরে থেকে গেল, শয়তান বাইরে থেকে গেল। এই ছোট ছোট বিষয়গুলি যদি আমরা দৈনন্দিন জীবনের কার্যকলাপে যেগুলো সংঘটিত হচ্ছে সেগুলোতে যদি আমরা করি, তাহলে ইনশাল্লাহ শয়তান থেকে আমরা দূরীভূত হব। আর একটা চ্যাপ্টার আছে হাঁচিও ফেলা, ওটা আমি আর বলছি না আজকে, ওটা আধ ঘন্টা ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, তো বিষয় হলো এই বিষয়টাই আমরা পালন করি, সংক্ষিপ্ত সময় বলতে দিয়েছে। তো সুতরাং আর এটা আয-জিমাউ মিনাশ শয়তান, আর হাঁচিটা আসে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, সুতরাং দুটোর মধ্যে পার্থক্য আছে। ছোট্টকালে, হ্যাঁ, স্টুডেন্ট অবস্থায়, ছাত্র জীবনে আমরা দোয়া পড়তাম। হ্যাঁ, শেষ কথা বলে দিচ্ছি যে হাই উঠার সময় কোনো দোয়া নেই, কিন্তু আমরা ছাত্র অবস্থায় বলে বলে ক্লান্ত হয়ে গেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখনো বলে অনেকেই, যাদের কাছে শরীয়ত পৌঁছেনি, চর্চা হয়নি যাদের মধ্যে, তারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এখনো বলে। হাই উঠার কোনো দোয়া নেই, কোনো দোয়া পাঠ করতে হবে না। হাই উঠার দুটা নির্দেশ দেয় আল্লাহ রসুল, যে এক দোয়া পড়ো, আবার ফের হাত দিয়ে বাধা দাও। হ্যাঁ, তো একটা বলেছেন হাত দিয়ে খালি বাধা দাও, দোয়া পড়তে হবে না ওখানে। তাহলে কোনো দোয়া নেই যেটা পড়ে এটা আমাদের সমাজে কোনো বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ, কোনো মহিলা, এটা দেখ দেখানি, হ্যাঁ, এটা একটা রেওয়াজ, প্রথা আগে থেকে শুনে এসছে, হ্যাঁ, দিয়ে পড়ছে। আমরাও অনেক পড়েছি, আমরাও অনেক পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিনে এইগুলো বেদাত, এগুলো এক ধরনের বেদাত, এগুলো এক খোরাফাত, কুসংস্কার যাকে বলা হয়। এই সমস্ত কুসংস্কার থেকে বাঁচবো আর সলিড শরীয়তের উপরে আমরা আমল করব, দেখবেন শয়তান থেকে আমাদের সমাজ, আমাদের ফ্যামিলি, আমাদের বডি, আমাদের মুখ, আমরা নিজেরা ইত্যাদি কেউ মুক্ত থাকবো ইনশাল্লাহ। শয়তানকে আশ্রয় দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মুসল্লি, সকল শ্রোতাকে এই হাই উঠার একটা বিশেষ বিধান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, সেই বিধানের ওপরে পূর্ণ যেন আমল করতে পারি, এর তৌফিক যেন আল্লাহ পাক আমাদের প্রদান করেন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
হয়ে যাবেন না।